ভালো জিনিস লাগাইতে চায়, সেক্ষেত্রে আপনি ব্র্যান্ডের সাথে কোনো কম্প্রোমাইজ করবেন না। ব্র্যান্ডের যত ধরনের তার আছে, বিআরবি, বিজলি, আর আর, বিবিএস, বিবিএইচ, ইনশাল্লাহ মার্কেটের সবচেয়ে কম রেটে সর্বোচ্চ ডিসকাউন্টে আমরা দিয়ে থাকি। এখানে যে ভাই কত ধরনের গ্যাং সুইচ আছে ভাই আমি নিজেও বলতে পারি না। এই গ্লাসের সুইচগুলো দেখেন ভাই কত প্রিমিয়াম। এই সুইচগুলোতে আমরা ভাই ফিফটি থেকে সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দিয়ে থাকি আলহামদুলিল্লাহ। আপনি আমার দোকান থেকে ইনস্ট্যান্ট যদি বিশ লাখ টাকার মাল নিতে চান, আলহামদুলিল্লাহ ভাই আমি আপনাদের সবাইকে দিতে পারবো। এগুলো জাস্ট স্যাম্পল ভাই, বুঝছেন। আল্লাহর রহমতে আমার অনেক প্রোডাক্ট আছে, এই যে ইন্ডাস্ট্রিয়াল কপার যা যা আছে আলহামদুলিল্লাহ আমার এখান থেকে সব সর্বোচ্চ ডিসকাউন্টে নিতে পারবেন।
সর্বোচ্চ ডিসকাউন্ট
এইরকম ডিজাইনিং হোল্ডারের সত্তরটা মডেল আছে। আজকের ভিডিওতে আপনার জন্য sixty five, only twenty, only twenty,
only twenty. ভাই মাথা নষ্ট করে ফেলবেন।
thirty five.
Thirty five.
মার্কেটে ভাই ফর্টি ফাইভ এর নিচে পাবেন, হাতে নিলে বুঝবেন। হাতে সব কপার ভাই, সব কপার, সব কপার ভাই।
আচ্ছা, সব কপার। ওকে,
আপনি এই পাওয়ার কেবল গুলো দেখেন ভাই, এরকম পাওয়ার কেবল আপনি কয়টা দোকানে গেলে দেখবেন। একটুখানি কম দামে মাল বিক্রি করতে চায় অ্যালুমিনিয়ামে, তারা এই মালগুলো নিতে পারে দুইশো বিশ টাকা কয়েল থেকে শুরু হয়, দুইশো বিশ টাকা।
কত টাকা?
এরকম প্রিমিয়াম ববিন আমার কাছে মনে হয় না মার্কেটে কারো কাছে আছে, এত কোয়ালিটি ফুল ববিন।
আচ্ছা
বাইরে দেখেন আমি দোকানে মাল রাখতে পারতেছি না, যার কারণে বাইরে মাল ডিসপ্লে করে রাখছি।
ভাই,
আমার এই বোর্ডটা দেখেন আপনার কত ক্রিয়েটিভ, কত প্রিমিয়াম সুইচ আছে এখানে ভাই। আলহামদুলিল্লাহ চৌষট্টি জেলায় আমাদের মাল যায়। এই যে ভাই মাল এখানে কার্টুন করা আছে, রাঙামাটি যাবে এটা ভাই।
আচ্ছা
কারো যদি দশ গজ পাঁচ গজ তারও লাগে আলহামদুলিল্লাহ ভাই আমি ফাহিম দিতে পারবো।
আচ্ছা,
প্রবাসী ভাইদের জন্য একটা অনুরোধ, আপনারা যারা মাল কিনবেন অবশ্যই একটা বার আমার সাথে যোগাযোগ করবেন। ইন্ডাস্ট্রিয়াল যে যারা আপনার বড় বড় কর্পোরেট সাইটে সাইটে মাল নিতে, সাইটের জন্য মাল নিতে চান, ইন্ডাস্ট্রিয়াল ব্রেকার গুলো ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম শাকিল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই কি অবস্থা ভাই, ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ ভাই, দেখলেনই তো আপনি অনেকক্ষণ যাবত বইসা কাস্টমারদের সময় দিতেছি, আপনারা সময় দিতে পারেন নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ভাই, এটা দেখছি ভাই। তো কাস্টমারদের ভাই কি রকম ভাবে আপনি আপ্যায়ন করতেছেন বা কি পরিমাণ ছাড় দিতেছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, আমি আমার দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করি। আসলে ব্যবসা বাণিজ্যগুলো সম্পূর্ণ রিজিকের উপরে ভাই, বুঝছেন। আমি চাইলে সারাদিন বিক্রি করতে পারবো না, আমি যতটুকু আমার যতটুকুর মধ্যে আছে আমি চেষ্টা করি কাস্টমারকে ভালো মালটা সর্বনিম্ন দামে দেওয়ার ভাই। আর এই ভাইয়েরা যারা আসছে, এর আগে একজন ছিল আপনারা হয়তো দেখছেন, মোটামুটি তারা মার্কেট যাচাই করে এসে আমার কাছ থেকে, আমাদের মার্কেটে ছয়শো দোকান ভাই, ছয়শো দোকান যাচাই করে এসে তারপর আমার কাছ থেকে মাল কিনছে আলহামদুলিল্লাহ।
সর্বনিম্ন দিবেন? হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আচ্ছা আচ্ছা
এটা আসলে আমার কিছু না, আল্লাহ পাক আমার রিজিকে লেখা রাখছে, আর আমি তাদেরকে ভালো প্রোডাক্টটা সাজেস্ট করি, সেক্ষেত্রে তারা আমার কাছ থেকে এসে মালটা নিচ্ছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, যাক,
বাড়ি ঘর তৈরির ক্ষেত্রে সর্বপ্রথম যে জিনিসটা হবে সেটা হচ্ছে কেবল।
কেবল।
জি, কেবলের ক্ষেত্রে আমাদের এখানে আপনার ব্র্যান্ডের যত ধরনের তার আছে, বিআরবি, বিজলি, আর আর, বিবিএস, বিবিএইচ, আলহামদুলিল্লাহ ভাই সকল প্রোডাক্ট আমরা ইনশাল্লাহ মার্কেটের সবচেয়ে কম রেটে সর্বোচ্চ ডিসকাউন্টে আমরা দিয়ে থাকি ইনশাল্লাহ।
আচ্ছা, সর্বোচ্চ ডিসকাউন্টে।
আমি আগে পরে ভিডিওতেও বলছি, আমি আগে পরে ভিডিওতে দিছিও ইনশাল্লাহ।
আচ্ছা,
আমার আমার করা ভিডিওগুলোতে আপনি কমেন্ট বক্সে গেলে আপনি হয়তো পাবেন যে আমি এরকম কথায় কাজে মিল রাখছি।
অবশ্যই অবশ্যই।
তাছাড়া আপনি মনে করেন যে ভাই একটা বাড়িঘর তৈরি করতে কেবলের যে জিনিস, কেবল যে জিনিসটা ব্র্যান্ডের বিকল্প কোনো কিছুই হয় না ভাই, কোনো কিছুই না।
অবশ্যই কিছুই না।
আপনি যতই যা বলেন যে ভাই আমি পঞ্চাশ পার্সেন্ট ছাড়ে এই তার দিচ্ছি ওই তার দিচ্ছি লোকাল তার দিয়ে, ভাই আমার নিজস্ব ব্র্যান্ড আছে ভাই, কিন্তু আমার নিজস্ব ব্র্যান্ড এই এই যে বিআরবি বিজলি এগুলোর ধারে কাছেও নাই ভাই, এগুলোর চুলের বাড়িও সহ্য করতে পারবে না, ঠিক আছে?
আচ্ছা, অবশ্যই পারবে না।
ব্র্যান্ড ব্র্যান্ডই, ব্র্যান্ডের ব্র্যান্ডের কোনো বিকল্প নাই।
ব্র্যান্ড ব্র্যান্ডই অবশ্যই,
যদি আপনার বাজেট কম থাকে সেই ক্ষেত্রে আপনি নন ব্র্যান্ডে যান, সেটা আলাদা বিষয়। কিন্তু ভাই যার টাকা পয়সা আছে, যে ভালো জিনিস লাগাইতে চায়, সেক্ষেত্রে আপনি ব্র্যান্ডের সাথে কোনো কম্প্রোমাইজ করবেন না, brand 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 always brand, ঠিক আছে?
brand ব্র্যান্ডই অবশ্যই।
তারপরে ভাইজান একটা বাড়িঘর তৈরি করতে ভাই একটু প্রিমিয়াম লাক্সারিয়াস লুক দিতে ভাই সুইচের গ্যাং সুইচের যে ব্যাপারটা, যারা একটু রুচিসম্মত মানুষ, রুচি রুচিশীল জিনিস পছন্দ করে, রুচিসম্মত জিনিস পছন্দ করে, আলহামদুলিল্লাহ ভাই আমার এখানে আপনি একটু দেখেন, দেখাইলে বুঝতে পারবেন
হ্যাঁ, চমৎকার ভাই কালেকশন গুলা,
এখানে যে ভাই কত ধরনের গ্যাং সুইচ আছে ভাই আমি নিজেও বলতে পারি না, ঠিক আছে? তারপরে ধরেন এই যে এই গ্লাসের সুইচগুলো দেখেন ভাই কত প্রিমিয়াম, কত প্রিমিয়াম ভাই, আপনি নিচে হাত নিচে হাত না দিলে বুঝবেন না, ঠিক আছে?
প্রিমিয়াম ভাই, প্রিমিয়াম কোয়ালিটি, একদম চমৎকার।
এই সুইচগুলোতে আমরা ভাই ফিফটি থেকে সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দিয়ে থাকি আলহামদুলিল্লাহ, জি সেভেন্টি পার্সেন্ট।
সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত সর্বোচ্চ।
আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে বড় ভাই দেখেন আপনি আমার দোকানটা একটু দেখান, আমার আমি কোনো মানে আমার মাল নিতে হইলে আপনি আমার দোকান থেকে ইনস্ট্যান্ট যদি বিশ লাখ টাকার মাল নিতে চান, আলহামদুলিল্লাহ ভাই আমি আপনাদের সবাইকে দিতে পারবো।
আচ্ছা, চমৎকার ভাই, বিশাল বড় কিন্তু কালেকশন।
আমি খালি বক্স রেখা দোকানে মাল ব্যবসা করি না ভাই, আপনার আমার তো এগুলো জাস্ট স্যাম্পল ভাই, বুঝছেন?
আচ্ছা
আল্লাহর রহমতে আমার অনেক প্রোডাক্ট আছে ভাই। আমি এই পর্যন্ত আসছি আমাদের আমার ভিউয়ার্স ভাইদের ভালোবাসায়, ভিউয়ার্স ভাইদের দোয়ায় আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাকে এই পর্যন্ত নিয়ে আসছে। আমি ব্যবসা করি বেশি দিন হয় নাই, কিন্তু আলহামদুলিল্লাহ ভাই আমি আমার কথায় কাজে ঠিক রাখছি, আমার নীতি ঠিক রাখছি, যার কারণে আজকে আমি এই পর্যন্ত ভাই আল্লাহ আল্লাহর রহমতে আপনাদের সামনে দাঁড়াইতে পারতেছি, সবার সাথে ভালোবাসা দিয়ে, সবার ভালোবাসা বিনিময় দিয়ে অর্জন করে নিতে পারতেছি, ঠিক আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা,
তারপরে ভাইজান আরেকটা এই যে এবার দেখাই, এইখানে আসেন ভাই, আপনি আমাদের মার্কেটে কয়টা দোকানে গেলে এরকম ইন্ডাস্ট্রিয়াল সার্কিট ব্রেকার, এত বড় বড় পাওয়ার সার্কিট ব্রেকার দেখাইতে পারবেন বলেন?
না ভাই খুব কম দেখা যায় ভাই, খুব নাই বললেই ভাই চলে,
ঠিক আছে? আপনি মনে করেন যে একটা আপনার ইন্ডাস্ট্রিয়াল যে সার্কিট ব্রেকার, এই যে ইন্ডাস্ট্রিয়াল কপার যা যা আছে আলহামদুলিল্লাহ আমার এখান থেকে সব সর্বোচ্চ ডিসকাউন্টে নিতে পারবেন জি আলহামদুলিল্লাহ, ঠিক আছে
সর্বোচ্চ ডিসকাউন্টে। আচ্ছা ফাহিম ভাই, যতবার ডিসকাউন্টের কথা বলছেন, আই আমার কাছে মনে হয় যে আপনি ততটুকু কনসিডার ইনশাল্লাহ আপনার।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ ভাই, আপনি যখন আমার দোকানে আসছেন তখন আইসা দেখছেন যে তিনটা চারটা কাস্টমার,
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই ফাহিম ভাইয়ের এখান থেকে কি কি মাল নিলেন ভাই?
ভাই? এই বিল্ডিং এর অনেক মাল নিছি, প্রায় ত্রিশ হাজার টাকা মাল নিছি, মানে ভালো ভালো মাল দিচ্ছে। ওনার কথা কথা কাজে আশা করি ঠিক থাকবে,
আর যাক আলহামদুলিল্লাহ, আপনি সন্তুষ্ট তো?
আলহামদুলিল্লাহ।
আরেকজন কুমিল্লার ভাইয়ের সাথে পরিচয় হয়ে গেল, ভাই ফাহিম ভাইয়ের দোকান থেকে আইসা মাল নিয়ে গেছে। ভাই এলাকার থেকে কি যথেষ্ট কমে পাইছেন?
ইনশাল্লাহ অনেক কমে পাইছি, অনেক।
অনেক কমে পাইছেন? অবশ্যই, ফিরে যায় নাই।
ইনশাআল্লাহ একটা কাস্টমার কিন্তু ফিরে যায় না ভাই, বরঞ্চ তারা সবগুলো দোকান যাচাই বাছাই কইরা তারপরে আমার কাছে আইসা মাল নিতেছে।
আচ্ছা অবশ্যই, এর আগেও ওনাদের কাছ থেকেও শুনছি ওনারা এর আগেও মাল নিয়ে গেছে।
হ্যাঁ আপনি তো ভিডিও করছেন দেখছেন, ওনারা এর আগে মাল নিছে আবার আসছে আমার কাছে মাল নিতে, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই। আচ্ছা
তারপরে ভাইজান এই দেখেন ভাই domestic circuit breaker, শেষ নাই ভাই, শেষ নাই ভাই, আর সিরিয়াস মানে কত মাল দেখাবো আমি আপনারা ভাই, শেষ নাই আমার এখানে আলহামদুলিল্লাহ।
Domestic circuit breaker, okay,
যারা মাল নেবে আমার এখান থেকে তারা আমার জন্য একটু দোয়া করে, এটাই আমার আমার দোকানের নাম ভাই দোয়া ইলেকট্রিক, ঠিক আছে।
অবশ্যই।
তাই আমি আল্লাহর রহমতে মানুষের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে এই পর্যন্ত আসতে পারছি ভাই। এই দেখেন এবার একটু ভাই যারা পাইকারি ব্যবসা করতে চায় তাদের জন্য কিছু মাল আনছি ভাই, দেখেন একটু দেখান,
ভাই রে ভাই, উপর থেকে নিচ পর্যন্ত শুধু মাল আর মাল, ডাইনে মাল বামে মাল।
সবই মাল ভাই, আমার আমার কোনো বক্স খালি না ভাই, আল্লাহর রহমতে আমি সবগুলা ভরা, আমার সব মাল, এগুলো তো জাস্ট স্যাম্পল ভাই। একদিন আপনাকে আমি আমার গোডাউনে নিয়ে যাই ভিডিও করাবো ইনশাআল্লাহ, কাস্টমাররা বুঝতে পারবে আমি কি ধরনের মাল বেশি।
আচ্ছা,
যারা ভাই দোকানে একটুখানি কম দামে মাল বিক্রি করতে চায় অ্যালুমিনিয়ামের, তারা এই মালগুলো নিতে পারে দুইশো বিশ টাকা কয়েল থেকে শুরু ভাই, দুইশো বিশ টাকা কয়েল, দুইশো বিশ টাকা, দুইশো টাকা যান ভাই আপনার জন্য, আপনার ভিডিও দেখে যারা তাদের দুইশো টাকা, দুইশো টাকা।
কত টাকা? মাত্র দুশো টাকা। ভাই রে মাথা নষ্ট, ভাই মাথা নষ্ট।
এই যে ববিন ভাই দেখেন, এরকম প্রিমিয়াম ববিন আমার কাছে মনে হয় না মার্কেটে কারো কাছে আছে, এত কোয়ালিটি ফুল ববিন।
আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটি।
এটা মাত্র তিনশো তিরিশ টাকা ভাই, তিনশো তিরিশ টাকা, তার থাকবে আশি গজ।
কত টাকা? আশি গজ।
জি, এমনি মার্কেটে ষাট গজের মাল আছে, ওগুলো তিনশো পঞ্চাশ টাকা বিক্রি হয়। ভাই আপনি বাইরে দেখেন, আমি দোকানে মাল রাখতে পারতেছি না, যার কারণে বাইরে মাল ডিসপ্লে করে রাখছি, ঠিক আছে।
আচ্ছা ভাই,
আলহামদুলিল্লাহ ভাইজান, আমি আপনার আরেকটা জিনিস দেখাই, আমার এই বোর্ডটা দেখাই আপনার কত ক্রিয়েটিভ, কত প্রিমিয়াম সুইচ আছে এখানে ভাই।
এখানে তো ভাই আরো বেশি প্রিমিয়াম কোয়ালিটি সব ভাই, প্রত্যেকটাই কি আপনার দোকানে যা আছে সব ব্র্যান্ডের?
জি আমি ভাই আসলে আলহামদুলিল্লাহ, শুনেন, যারা একটা বাড়ি ঘর তৈরি করে তাদের খুব কষ্টের টাকা, বিশেষ করে যারা প্রবাসে থাকে ভাই, তারা একটা স্বপ্নের, আমাদের এই দেশে স্বপ্নের একটা বাড়ি করতে চায় ভাই, এই স্বপ্নের বাড়ি করার জন্য ভাই তাদেরকে আমি সর্বোচ্চ ছাড়ে সর্বোচ্চ ভালো মানের মালটা দিতে চাই ভাই।
আচ্ছা,
আমার আমি আমি আমার দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করি ভাই আমার নীতি ঠিক রাখার, নীতি ঠিক রেখে ভালো মালগুলা দেই। আমাদের ইসলামে একটা কথা আছে, ওতাজিল্লু মানতাসা ওয়াতাইজ্জু মানতাসা, আল্লাহ যাকে চায় সম্মান দেয়, যাকে চায় বেজ্জত করে, ঠিক আছে।
অবশ্যই
তো আল্লাহর রহমতে আমি এই জিনিসটা মেনে ভাই আগে যাই, আমি চেষ্টা করি মানুষকে ভালো মালগুলা দেওয়ার ভাই।
ভালো মালগুলো।
জি ভাই ইনশাআল্লাহ।
তো ভাই বিভিন্ন দোকানের মধ্যে তো দেখা যায় যে ওনারা ওনাদের নিজস্ব ব্র্যান্ডটাকে এমন ভাবে প্রমোট করে যেন ব্র্যান্ড কোনো কিছুই না,
ভাই এই যে ভাইজান, আমার এটাও আমার নিজস্ব ব্র্যান্ডের তার ভাই, কিন্তু ভাই আমার এই তারগুলো, এই তারের ভাই ছোঁয়াও কুলাইতে পারবে না ভাই।
নিজস্ব ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা, তাহলে ভাই ওনারা কি দেখায় ভাই ওদের ব্র্যান্ড মানে এমন ভাবে প্রমোট করে?
ভাই শোনেন, আমি কারোরটা খারাপ বলবো না, আমি কারো প্রোডাক্ট খারাপ বলবো না, সবারটা ভালো, কিন্তু ভাই আপনি যখন নিতে যাবেন একটু কম্পেয়ার করে নেবেন ভাই, কারণ কম্পেয়ার না করলে হয় কি যে আমরা সবগুলোই তো তার ভাই, এই যে আমার এই তারগুলা ভাই দুইশো বিশ টাকা কয়েল, দুইশো বিশ টাকা কয়েলের ভিতরে আপনি বাসা বাড়িতে কি তার লাগাবেন?
দুইশো বিশ টাকা। এই তো
একশো বছরের একটা মনে করেন একটা বিল্ডিং যদি আপনি করেন, বিল্ডিংটা তো মোটামুটি পঞ্চাশ বছর আপনার থাকবে, থাকবে না ভাই?
অবশ্যই
আপনার কি মনে হয় ভাই দুইশো বিশ টাকার তার দিয়ে আপনি বিল্ডিং চলবে? আপনার মনে হয় ভাই
না চলবে না ভাই, এগুলো তো জ্বলে যাবে, এত মনে হয় না লোড কুলাইতে পারবে।
দশ মিনিট টিকবে না ভাই, দশ মিনিট টিকবে না।
আচ্ছা, লোড তো ভাই এত কুলাইতে পারবে না।
তারপরে আরো দেখাই ভাই আপনার একটা জিনিস ভাই, অনেকের বাসা বাড়ি তৈরি করতে এক কয়েলের পাশাপাশি কারো দশ গজ বিশ গজ তারের দরকার হয় ভাই, এখানে আসেন।
আচ্ছা ভাই, আপনারা কি কুরিয়ারের মাধ্যমে মাল পাঠান নাকি?
জি আলহামদুলিল্লাহ চৌষট্টি জেলায় আমাদের মাল যাবে। এই যে ভাই মাল এখানে কার্টুন করা আছে, রাঙামাটি যাবে এটা ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তার আগে আপনার সামনে তো তিনটা চারটা কার্টুন দিলাম, হ্যাঁ। তারপর এই দেখেন ভাই, কারো যদি দশ গজ পাঁচ গজ তারও লাগে আলহামদুলিল্লাহ ভাই আমি ফাহিম দিতে পারবো ইনশাল্লাহ ভাই।
আচ্ছা
আমি আমার কাস্টমারদেরকে সর্বোচ্চ সর্বোচ্চ ভাই আমার দিক থেকে চেষ্টা করি ওদেরকে ওনাদেরকে করে দেওয়ার।
আচ্ছা ভাই, আপনার এই দোকানে সর্বনিম্ন কয় টাকার মাল নেওয়া যাবে?
আপনি চাইলে একশো টাকার মালও নিতে পারবেন, একশো টাকার তার লাগলে আপনি একশো টাকা নেন।
একশো টাকার মাল নিতে পারবেন। ওকে,
আমি আপনি আপনার দরকার এখন একটা জিনিস, আপনাকে দশটা নিয়ে কি করবেন ভাই?
এ অবশ্যই এটাই তো কথা না।
আপনি কি এগুলা খাবেন না বিক্রি করবেন? আপনার ব্যবহার করতে একটা জিনিস নেবেন, আপনি আমার কাছে আসেন আমি একটা জিনিস দিব।
আচ্ছা ভাই, গ্রাম অঞ্চলের মানুষ এখান থেকে নিয়ে যায় মাল যাতে তারা দুই চার পাঁচ পয়সা প্রফিট করতে পারে।
জি
এখন তারা যদি গ্রামের অঞ্চল থেকেই যদি মাল কিনে তাহলে তো ওই রকম প্রফিটটা করতে পারবে না।
না ভাই, আপনি আপনার গ্রাম থেকে যদি মনে করেন এক লাখ টাকার মাল কিনেন, সে মালটা ইনশাল্লাহ আমার কাছে আসলে আমি আপনাকে সত্তর হাজার টাকায় কেনাতে আপনি সত্তর হাজার টাকা জিতবেন কেনাতে, আর বিক্রি করবেন কত বিক্রি লাভ করবেন, ধরেন আপনি সত্তর হাজার টাকা কেনাতে জিতলেন, এখানে তিরিশ হাজার টাকা লাভ বেরোলো, তারপরে যে কেনার পর যা লাভ করবেন, বিক্রি করে যা লাভ করবেন তা তো লাভ হইলোই আলহামদুলিল্লাহ।
সত্তর হাজার টাকা। আচ্ছা আচ্ছা, কিন্তু ভাই বিশেষ করে প্রবাসী ভাইয়েরা যারা কিনা আপনার দোকান থেকে এই ভিডিওর মাধ্যমে দেখে মাল নিবে তাদেরকে কিন্তু বিশেষ রকমের ছাড় দিতে হবে।
ভাই আমি আসলে বলতে গেলে আমার বাবাও একজন প্রবাসী মানুষ ভাই, তারা কি পরিমাণ কষ্ট করে ছোট থেকে দেখে আসছে তো ভাই।
আচ্ছা
তো মনে করেন বাবা একজন প্রবাসী মানুষ, তিনি তার সর্ব মানে মানে তার সারা জীবনটাই তিনি আমাদের পেশে উৎসর্গ করে দিয়েছে ভাই, বুঝতে পারছেন? সেক্ষেত্রে একজন প্রবাসীর কষ্ট কতটুকু এটা আমার চেয়ে ভালো হয়তো কেউ জানে না ভাই, কথা বুঝতে পারছেন?
আচ্ছা
তো আমার প্রবাসী ভাইদের জন্য একটা অনুরোধ, আপনারা যারা মাল কিনবেন অবশ্যই একটা বার আমার সাথে যোগাযোগ করবেন। আমি হয়তো আপনার মাল কেনা লাগবে না, কিন্তু ভাই আমার কাছে আলহামদুলিল্লাহ অনেক সময় ভাই আমি আপনাদেরকে সময় দিব ইনশাল্লাহ ভাই। আমি আমার দিক থেকে সর্বোচ্চ একটু পরামর্শ করবেন, জাস্ট আর কিছু না ভাই।
আচ্ছা,
আপনাদের অনেক কষ্টের টাকা, আমি চাই না আপনার কষ্টের টাকাগুলো পানি হোক, জাস্ট আর কিছু না।
অবশ্যই অবশ্যই ভাই।
আর আপনাদের জন্য সবসময় দোয়া, আমার প্রবাসী ভাইদের জন্য ভাই আমার মন থেকে অন্তর থেকে যেন কেন একটা ভালোবাসা তৈরি হয়ে আসে ভাই, তাই আমি তাদের অন্যরকম ভালোবাসি। আর ভাই এই যে ইন্ডাস্ট্রিয়াল যে যারা আপনার বড় বড় কর্পোরেট সাইটে সাইটে মাল নিতে, সাইটের জন্য মাল নিতে চান, ইন্ডাস্ট্রিয়াল ব্রেকার গুলা ভাই, এইগুলা
আচ্ছা ভাই, এগুলো কি ওদের তো ভাই অনেক কারেন্টের লোড থাকে, এগুলো কি জ্বলে যাবে?
জি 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 এগুলা ভাই বিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। এবিবি, লিগ্রেন, তারপরে জার্মানি, ইটালি, যত ধরনের ব্র্যান্ডের মাল আছে আলহামদুলিল্লাহ আমার একটা দোকান থেকে নিতে পারবেন। আপনার যদি বিশ লাখ তিরিশ লাখ টাকার মাল লাগে ভাই, আমার দোকান থেকে বাইরে যাইতে হবে না, আপনি আমার দোকান থেকে বসে নিতে পারবেন আলহামদুলিল্লাহ।
এত মাল দিতে পারবেন।
ভাই আপনি আমার গোডাউনটা একটু দেখেন, গোডাউনটা কত বড়, ঠিক আছে?
আচ্ছা, এই যে ভাই বিশাল বড় কিন্তু গোডাউন নিচে
মনে করেন যে ভাই আমি মানুষটা ছোট, কিন্তু ভাই আমি আমার নীতি ঠিক রাখছি দেখে আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাকে এ পর্যন্ত নিয়ে আসছে ভাই। দাদা ভাই যারা বাসা বাড়ি একটু লাক্সারিয়াস টাইপের করতে চায়, একটু কালারিং কিছু লাগাবে, আমার কাছে এইরকম ডিজাইনিং হোল্ডারের সত্তরটা মডেল আছে ভাই, সত্তরটা, জি সত্তরটা মডেল আছে ভাই।
সত্তরটা মডেলের এগুলোরই।
এত কিছু তো হাতে কাছে রাখা সম্ভব না
অবশ্যই
ভাই। আজকের ভিডিওতে আপনার জন্য sixty five,
sixty five ভাই,
only sixty five, only sixty five.
Only twenty, only twenty,
Only twenty. ভাই মাথা নষ্ট করে ফেলবেন।
thirty five.
Thirty five
মার্কেটে ভাই ফর্টি ফাইভের নিচে পাবেন না।
অবশ্যই পাবে না।
আমি আমার দিক, আমি ভাই আজকে ভাই বিশ্বাস করবেন কিনা জানি না, আমি এখন মানুষের সেবা করতে বসছি, আলহামদুলিল্লাহ আমি ব্যবসা করছি। আমার এইটুকু বয়স আল্লাহ পাক আমার যা করেছে আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া ভাই।
আচ্ছা ভাই, এগুলো কি সম্পূর্ণ সব প্রিমিয়াম কোয়ালিটি?
সব ভাই আপনি হাতে নেন, হাতে নিলে বুঝবেন, হাতে নিলে সব কপার ভাই, সব কপার, সব কপার ভাই।
আচ্ছা সব কপার। ওকে
আপনি এই পাওয়ার কেবল গুলো দেখেন ভাই, এরকম পাওয়ার কেবল আপনি কয়টা দোকানে গেলে দেখতে পাবেন?
ভাই, বিশাল মোটা মোটা কিন্তু ভাই,
এগুলো এসি, তারপরে বড় বড় প্রজেক্টের যে কাজগুলো না ভাই, ওই কাজের জন্য আপনার এক মিটার থেকে এক হাজার মিটার পর্যন্ত যা লাগবে আমি আনাম টুকরা দিতে পারবো ভাই, সমস্যা নেই আলহামদুলিল্লাহ।
ওই কাজের জন্য। আচ্ছা আনাম টুকরা।
কাইটা না, আনাম টুকরা দিতে পারবো জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা তো ফাহিম ভাই, আপনার এখানে আসবো কিভাবে ভাই?
ভাই আমার এখানে আসার লোকেশনটা আজকে আমি আপনাদেরকে অন্যভাবে দেখাই, সবচেয়ে সহজভাবে আসেন।
আচ্ছা
শাকিল ভাই আমার দোকানে আছে, সবচেয়ে সহজ লোকেশন হচ্ছে এই যে ভাই ঢাকা গুলিস্তান ফুলবাড়িয়া বিআরটিসি কাউন্টার, এই যে ফ্লাইওভারটা,
আচ্ছা আচ্ছা, এই যে ফ্লাইওভার, okay,
ফ্লাইওভারটা থেকে নামলেই হাতের ডান পাশে Sundarban square super market.
Sundarban super market, okay.
এটা হচ্ছে এটা হচ্ছে পাঁচ নাম্বার গেট। আসেন আপনি আমার সাথে, আমি দেখাই দিচ্ছি আপনাকে। এই যে পাঁচ নাম্বার গেট ভাইজান, এই পাঁচ নাম্বার গেট দিয়ে উঠলেই আলহামদুলিল্লাহ এই যে আমার প্রথম দোয়া ইলেকট্রিক।
ও।
আপনারা সবাই আসবেন অবশ্যই। আমার দোকান থেকে কোনো প্রোডাক্ট কিনেন বা না কিনেন, আমার দোকানে এসে অন্তত পক্ষে এক কাপ চা খেয়ে যাবেন, জাস্ট এটাই, আর কিছু না। আর আপনারা আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।